যেটাকে আমরা শবে বরাত হিসেবে চিনি, হাদিসের পরিভাষায় এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে। আজকে আরবি মাসের সাত তারিখ, আগামী শুক্রবার দিবাগত রাত্রি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরোতম তারিখের রাত্র, অর্থাৎ যেটাকে আমরা শবে বরাতের রাত বলি, এটা আগামী শুক্রবার দিবাগত রাত্র হবে। তো শবে বরাত সম্পর্কে আমাদের দেশে একটা সময় একটা শ্রেণীর শবে বরাত নিয়ে খুব একটা বাড়াবাড়ি ছিল। শবে বরাত আসলে এমন ভাবে তারা নিজেরা সাজসজ্জা গ্রহণ করতেন, যেমন তারা সাজসজ্জা গ্রহণ করতেন তেমন তারা মসজিদকেও বিভিন্নভাবে লাইটিং, ফুল ইত্যাদি দিয়ে মসজিদকেও বিভিন্ন রকমের বিভিন্ন বাতি দিয়ে বিভিন্ন রকমের সাজাতেন। এবং শবে বরাতে হালুয়া রুটি, সিন্নি এই জাতীয় আরো অনেকগুলো আমল নিয়ে তাদের মাঝে কি ছিল, একটা বাড়াবাড়ি ছিল। ইদানিং সময় আমার একটা দল আছে যারা শবে বরাত দিয়ে একবারে ছাড়াছাড়ির মধ্যে আছে। তারা হলো সালাফি আহলে হাদিস যারা আছেন তারা। তারা বছরের অন্য অন্য দিন এশার নামাজের পরে যদি ইবাদতের জন্য মসজিদকে খোলা রাখে, কিন্তু এই রাত্র যখন আসবে তখন একবারে এশার নামাজের সাথে সাথে মসজিদের তালাও দিয়ে দেবে, মানে এই রাত্রে কোনো ইবাদত করা যাবে না। কি হয়েছে ইবাদত করলে? বলে এই রাত্রে ইবাদত করা বেদাত। কি কারণে বেদাত? বলে শবে বরাত কোরআন হাদিসের কোনো জায়গায় নেই। আমরা বলি আপনার এতটুকু কথা আমরাও মানি, শবে বরাত কোরআন হাদিসের কোথাও যে কোনো জায়গায় নেই। আমরা বলি নামাজ এটাও কোরআন হাদিসের কোনো জায়গায় নেই, রোজা কোরআন হাদিসের কোনো জায়গায় নেই, আছে যেটা সেটা শব্দ ভিন্ন। কোরআনের মধ্যে শবে বরাত কোনো শব্দ নেই কোরআন হাদিসের মধ্যে, কারণ সব অর্থ হলো রাত্র, এটা ফার্সি শব্দ। তো কোরআন আরবি ভাষায় না ফার্সি ভাষায়? হাদিস আরবি ভাষায় না ফার্সি ভাষায়? তো সব যদি ফার্সি ভাষায় হয়, তো শবে বরাত দিয়ে যদি আমি কোরআনে খুঁজতে যাই, ফার্সি ভাষা দিয়ে যদি আমি আরবিতে খুঁজতে যাই, তাহলে কি পাওয়া যাবে? যাবে না। কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে শবে বরাত শব্দ নেই। বরাতের মানে হলো মুক্তি, শবে বরাত হলো মুক্তির রজনী, মুক্তির রাত। তো এটা হাদিসের ভাষায় গিয়ে খুঁজলে পাওয়া যাবে না, হাদিসের ভাষায় গিয়ে খুঁজতে হবে লাইলাতুন নিসফু মিন শাবান। নামাজ এই সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত নাযিল হয়েছে, কিন্তু নামাজ এটা ফার্সি শব্দ। এই নামাজ দিয়ে যদি ফার্সি শব্দ দিয়ে যদি কোরআনের মধ্যে কেউ নামাজ খুঁজতে যায়, তাহলে তাহলে কোনোদিন সে কোরআনের মধ্যে নামাজ পাবে না। কারণ আমরা যে নামাজ বলে থাকি, এই নামাজ কোরআনের ভাষায় হলো সালাত। সালাত দিয়ে যদি আমরা কোরআনের মধ্যে খুঁজতে যাই, তাহলে অসংখ্য আয়াতে কারিমা পাওয়া যাবে, অসংখ্য হাদিস পাওয়া যাবে। রোজা এটা ফার্সি শব্দ। আমরা যদি এখন রোজা দিয়ে যদি কোরআন হাদিস খুঁজতে যাই, তাহলে রোজার আমল পাওয়া যাবে না। কারণ কোরআনের হাদিসের ভাষায় রোজাকে সিয়াম বলা হয়েছে। যদি সিয়াম শব্দ দিয়ে খুঁজতে যাই, তাহলে কোরআনের অসংখ্য আয়াত পাওয়া যাবে, হাদিসের অসংখ্য হাদিস পাওয়া যাবে। তাহলে শবে বরাত এই সম্পর্কে কোনো হাদিস নাই, এই কথাটা বলা যদি কেউ বলে, আমরা বলবো হাদিস নাই মানে হলো আপনি হয়তো হাদিসের সেই পর্যন্ত পৌঁছেন নাই, অথবা শবে বরাতের হাদিস নাই বলে উম্মতের মাঝে বিভ্রান্ত ছড়ানোটাই হয়েছে উদ্দেশ্য। আহলে হাদিস বাইরে মূলত তারা তাদেরকে আহলে হাদিস বলে দাবি করে। তারা হাদিস মানে, কোরআন মানে আর হাদিস মানে। আমি বলবো আসলে তারা হাদিসও মানে না, তারা হাদিসকেও তারা অস্বীকার করে। কারণ আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, কোন একটা মাসআলার কথা বলেন, কোন একটা আমলের কথা বলেন, তো তারা বলবে যে এটা বুখারী শরীফের মধ্যে আসেনি। আপনি যদি বলেন না এটা মুসলিম শরীফের মধ্যে আছে, তো সে বলবে আমি মানি না। তাহলে কি বোঝা গেল? মুসলিম শরীফের শত শত হাদিসকে সে কি করলো? অস্বীকার করলো। আপনি যদি বলেন তিরমিজি শরীফের মধ্যে আছে, সে বলবে আমি তিরমিজির হাদিস মানি না, তাহলে তিরমিজির হাজার হাজার হাদিসকে সে অস্বীকার করলো। আপনি যদি বলেন আবু দাউদ শরীফের মধ্যে আছে, তাহলে সে বলবে আমি আবু দাউদের হাদিস মানি না, বুখারীর হাদিস আমি মানি, সে বলবে ইবনে মাজার হাদিস হলে মানি না, সে বলবে মুয়াত্তা মালিকের হাদিস হলে আমি মানি না। এইভাবে সে যদি বুখারীর হাদিস হয় তাহলে মানবে, যদি আরো হাদিসের অসংখ্য কিতাব আছে সে সমস্ত কিতাব থেকে যদি আপনি বলেন সে বলবে মানি না। তাহলে আহলে হাদিসরা আসলেই হাদিস মানে না, আসলে তারা হাদিসকে অস্বীকার করে। তারা বুখারীর হাদিসকে মানতে যায়, তিরমিজির হাদিসকে অস্বীকার করে, বুখারীর হাদিস মানতে যায়, মুসলিমের হাদিসকে অস্বীকার করে, বুখারীর হাদিস মানতে যায়, আবু দাউদের হাদিসকে অস্বীকার করে, বুখারীর হাদিস মানতে যায়, ইবনে মাজার হাদিসকে অস্বীকার করে, বুখারীর হাদিস মানতে যায়, মুয়াত্তা মালিকের হাদিসকে অস্বীকার করে, বুখারীর হাদিসকে মানতে যায়, হাদিসের আরো বহু কিতাবকে তারা অস্বীকার করে। তাহলে হাদিসের বহু কিতাবকে অস্বীকার করে কোনদিন আহলে হাদিস হতে পারে না, মুনকির হাদিস হতে পারে, আহলে হাদিস হতে পারে না, হাদিস অস্বীকারী হতে পারে। আবার কিছু কিছু বলে যে শবে বরাতের হাদিস যেগুলা আছে এগুলা দুর্বল হাদিস। তো হাদিস দুর্বল হলে কি সমস্যা? হাদিসের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, সব কথা আপনারা বুঝবেন না, যেগুলো মোটামুটি বুঝবেন আমি এগুলো বলার জন্য চেষ্টা করব। কিছু হাদিস আছে সহিহ হাদিস, কিছু হাদিস আছে যঈফ হাদিস, কিছু হাদিস আছে হাসান হাদিস। সহিহ হাদিস দ্বারা আকীদা প্রমাণিত হবে, ইসলামের মৌলিক আকীদা যেগুলো এগুলো প্রমাণিত হবে। আর হাসান হাদিস দ্বারা ইসলামের যে আমলগুলো আছে এই আমলগুলো প্রমাণিত হবে। আর যঈফ হাদিসের দ্বারা ফজিলত প্রমাণিত হবে। সহিহ হাদিস কাকে বলে? হাদিস যারা বর্ণনা করেছেন এই বর্ণনাকারীদের মধ্যে যারা ছাত্র রয়েছেন, যারা হাদিস বর্ণনাকারী রয়েছেন, হাদিস বর্ণনাকারীদের মধ্যে কেউ আছেন খুব মেধাবী, আবার কেউ আছেন মধ্যম পর্যায়ের, আবার কেউ আছেন মেধার দিক দিয়ে দুর্বল। আমাদের ক্লাসগুলোর মধ্যে এই তিন জাতীয় ছাত্রই থাকে। মেধাবী ছাত্র থাকে, যেটাকে আমরা জকি বলি, আবার মোতাওয়াসসিত মধ্যম মেধাবী কিছু ছাত্র থাকে, আবার গবি যেটাকে আমরা মেধায় দুর্বল বলি, এই জাতীয় ছাত্ররা থাকে। তা হাদিস বর্ণনাকারীদের মধ্যে এই তিন ক্যাটাগরির বর্ণনাকারী পাওয়া যায়। যারা যারা মেধায় ভালো যাদের জিহাদ শক্তি মেধা ভালো, এদের বর্ণনাকৃত হাদিসকে সহিহ হাদিস বলে। যারা বর্ণনাকারীদের মধ্যে মধ্যম পর্যায়ে, এদের হাদিসকে হাসান হাদিস বলে। আর যারা বর্ণনাকারীদের মধ্যে যারা দুর্বল, এদের বর্ণনাকৃত হাদিসকে যঈফ হাদিস বলে। তাহলে বলেন, যঈফ হাদিস মানে হাদিস দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল? বর্ণনাকারী দুর্বল। হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথাই দুর্বল নয়। আপনি যদি যঈফ হাদিস বলেন তো হাদিস মানে হলো রাসূলের কথা, রাসূলের কওল, রাসূলের আফআলকে হাদিস বলা হয়, সাহাবায়ে কেরামের কওল, আকওয়াল, আফআলকে হাদিস বলা হয়। যদি যঈফ হাদিস মানে যদি দুর্বল হাদিস বলে, তাহলে বলেন রাসূলের কোন কথা দুর্বল ছিল? রাসূলের কোন কথাই দুর্বল ছিল না। কোন ব্যক্তি যদি রাসূলের কোন কথাকে দুর্বল বলে, তাহলে রাসূলের কথা দুর্বল নয়, ব্যক্তির ঈমান দুর্বল। রাসূলের কোন কথাই দুর্বল না। তাহলে যঈফ হাদিস মানে রাসূলের কথা দুর্বল নয়, যঈফ হাদিস মানে হলো বর্ণনাকারী দুর্বল। তো বর্ণনাকারী দুর্বল হলে এই হাদিস আমল করতে কোনো সমস্যা নাই। মুহাদ্দিস কেরাম বলেছেন সহিহ হাদিসের দ্বারা আকীদা প্রমাণিত হবে, হাসান হাদিস দ্বারা ফজিলত প্রমাণ আমল প্রমাণিত হবে, যঈফ হাদিস দ্বারা ফজিলত প্রমাণিত হবে। তাহলে শবে বরাতের হাদিস যদি দুর্বল হয়, আমল করতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। যারা বলে শবে বরাত সম্পর্কে কোনো হাদিস নাই, আসলে এরা হাদিসের সে পর্যন্ত পৌঁছে নাই। যারা বলবে শবে বরাতের সবগুলো হাদিস যঈফ, তাদেরকে বলবে যঈফ মানে কি বুঝাচ্ছ, এটার উপরে কি আমল করা যাবে না? যঈফ হাদিস মানে এটা মানা যাবে না বিষয় এমন নয়। যঈফ হাদিস মানে বর্ণনাকারী দুর্বল, তবে এর দ্বারা ফজিলত প্রমাণিত হয়। তাহলে কি বোঝা গেল? যঈফ হাদিসের উপর আমল করতে আমাদের কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। আসেন এই রাত্র সম্পর্কে, এই রাত্রের করণীয় সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস বর্ণিত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের পনেরোতম দিবারাত্রি রাত আসবে, ফাকুমু লাইলাহা, তখন তোমাদের এক নম্বর ডিউটি, এক নম্বর করণীয় হলো তোমরা এই রাত্রিতে তোমরা জাগরণ থেকে ইবাদত করো। ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রে কিয়াম করো, রাত্রে।
জাগরণ থাকো। রাত্র জাগরণ এই শব্দটা ব্যাপক শব্দ। রাত্র জাগরণের দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে ইবাদত। ইবাদত নফল ইবাদত, নফল নামাজ হতে পারে, কোরআনুল কারীমের তিলাওয়াত হতে পারে, দোয়া ইস্তিগফার হতে পারে, আরো বিভিন্ন রকমের আমরা যে নফল ইবাদত করে থাকি সবগুলোই হতে পারে। তাহলে রাত্র জাগরণের দ্বারা উদ্দেশ্য হলো কি? ইবাদত। ইবাদত সেটা নফল নামাজ হতে পারে, ইবাদত সেটা তেলাওয়াতে কোরআন হতে পারে, ইবাদতে সেটা দোয়া হতে পারে, ইবাদতে সেটা বিভিন্ন তাসবিহের আমল হতে পারে। তাহলে আমরা এই হাদিস থেকে কি পেলাম? এক নম্বর আমল পেলাম রাত্রকে ইবাদতের মাধ্যমে কাটানো, রাত্রকে ইবাদতের মধ্যে কাটানো, রাত্রকে নফল নামাজের মাধ্যমে কাটানো, রাত্রকে দোয়া ইস্তিগফারের মাধ্যমে কাটানো, রাত্রকে বিভিন্ন নফল ইবাদতের মাধ্যমে কাটানো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ইয়াওমাহা, এবং যখন শাবানের নিসফে শাবান আসবে তখন পরের দিন রোজা রাখবে। তাহলে দিনটা অতিবাহিত করতে হবে কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। মনে রাখবেন।